দিনাজপুরের ঘোড়াঘাট উপজেলায় সুমন চৌধুরী নামে এক যুবককে ঘুমের মধ্যে গলায় ওড়না পেঁচিয়ে হত্যার অভিযোগ উঠেছে তার স্ত্রীর বিরুদ্ধে। এমন ঘটনায় নিহতের স্ত্রী দুল্লা রানীকে আটক করেছে পুলিশ। ১৪ই নভেম্বর বৃহস্পতিবার ভোরে উপজেলা বুলাকিপুর ইউনিয়নের কুলানন্দপুর এলাকায় এই ঘটনাটি ঘটে। নিহত সুমন চৌধুরী বুলাকিপুর ইউনিয়নের কুলানন্দ এলাকার হানসালাল চৌধুরীর ছেলে। নিহত সুমনের বাবা হানসালাল বলেন, তারা স্বামী স্ত্রী একই ঘরে অবস্থান করছিলেন। গতরাতে কোনো এক সময় ঘুমের মধ্যে গলায় ওড়না পেঁচিয়ে শ্বাসরোধ করে আমার ছেলেকে হত্যা করা হয়েছে। ঘোড়াঘাট থানার পুলিশের উপপরিদর্শক মোহাম্মদ সাগর শেখ বলেন, খবর পেয়ে ঘটনাস্থলে উপস্থিত হয়ে আমরা মরদেহ উদ্ধার করি। এ সময় নিহত ব্যক্তি খাটের উপর শোয়া অবস্থায় ছিলেন। স্থানীয়রা ও নিহতের পরিবার দুল্লি রানীকে আটক করে রেখে আমাদের কাছে হস্তান্তর করেছে। পরে দুল্লি রানীকে আটক করে থানায় নিয়ে আসি। ঘোড়াঘাট হাকিমপুর সহকারী পুলিশ সুপার আ.ন.ম. নিয়ামত উল্লাহ বলেন, নিহতের গলায় দাগের চিহ্ন আছে। আলামত সহ লাশ উদ্ধার করে নিয়ে আসা হয়। এ ঘটনায় নিহতের স্ত্রীকে জিজ্ঞাসাবাদের জন্য আটক করা হয়েছে। এরকম আরও অনেক ভিডিও পেতে নিউজ এক্সপোজার টিভির সাথেই থাকুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং সাথে বেল আইকনটি বাজিয়ে দিন। আসসালামু আলাইকুম।